লোকসভা ও বিধানসভা নির্বাচনে তৃণমূলের পারফরমেন্স খারাপ হলেও পৌরসভা ভোটে দল করেছে ভালো ফল, আর তাতে ক্ষুব্ধ রাজ্য নেতৃত্ব। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই হুঁশিয়ারি দিয়েছিলেন, এর জবাব দিতে হবে সংগঠনকে। তারই পরিপ্রেক্ষিতে রাজ্য জুড়ে শুরু হয়েছে তৃণমূল পরিচালিত বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানদের রদবদল। ইতিমধ্যে উত্তরবঙ্গের ডালখোলা, কালিয়াগঞ্জ, ময়নাগুড়ি সহ 7টি পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদত্যাগ করেছেন। সূত্রের খবর, পদত্যাগের চিঠি এসে পৌঁছেছে পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ ও ভাইস চেয়ারম্যান সফিকুল ইসলামের কাছে। দলীয় সূত্রে জানা গিয়েছে, তাদের পদত্যাগ করতে বলা হয়েছে। যদিও এ বিষয়ে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান জানিয়েছেন, তারা এ বিষয়ে কিছুই জানেন না।
কি বক্তব্য? এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। এই ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই।
আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তেই দেখতে পাচ্ছি রদবদলটা। এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ আমাদের দলের যিনি সভানেত্রী, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, আছেন আমাদের দলের সেনাপতি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, আমাদের রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয় আছেন, আমাদের পৌরমন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় আছেন। তো এটা পুরোপুরি দলের ইন্টারনাল বিষয়, এই বিষয়ে আমি কিছু বলতে চাই না। দল আমরা করি, দলের একনিষ্ঠ সৈনিক আমরা, দল যা নির্দেশ দেবে দলের বাইরে কোনো কিছু নেই।
উল্লেখ্য, গত বিধানসভা নির্বাচনে পুরাতন মালদা পৌরসভার 20টি ওয়ার্ডে প্রায় 23,000 ভোটে পিছিয়ে ছিল তৃণমূল, জয়ী হয় বিজেপি। একইভাবে গত লোকসভা নির্বাচনে প্রায় 27,000 ভোটে পিছিয়ে পড়ে তৃণমূল, অথচ পৌর নির্বাচনে সেই এলাকাতেই তৃণমূলের জয় জয়কার। দলের একাংশের অভিযোগ, পুরাতন মালদা পুরসভায় একটি বড় গোষ্ঠী সংগঠনের ভেতর থেকে বিশ্বাসঘাতকতার রাজনীতি করছে। তাই আগামী বিধানসভা নির্বাচনের আগেই সম্পূর্ণ রদবদল চায় দলের একাংশ। যদিও এ বিষয়ে তৃণমূল জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি জানিয়েছেন, রাজ্য নেতৃত্ব যে কোনো সিদ্ধান্ত নিলে তা অবশ্যই জেলা সংগঠন মানবে।
দলের সিদ্ধান্ত আমাদের কাছে আসলে দ্রুতগতিতে আপনাদেরকে ডেকে সে সিদ্ধান্ত জানানো হবে। এখন পর্যন্ত দলীয় সিদ্ধান্ত সেভাবে আমাদের কাছে এসে পূর্ণাঙ্গ সিদ্ধান্ত এসে পৌঁছায়নি, ফলে সেক্ষেত্রে আপনাদেরকে আমরা এই মুহূর্তে কিছু এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.